হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tanvir Hossain, কাজ করছি বাংলাদেশে ম্যাঙ্গো রিলেটেড ম্যাঙ্গো নিয়ে। বাংলাদেশের মাঝে আমের বিখ্যাত রাজশাহী জেলা। এই রাজশাহী জেলা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ আপনারা ইতিমধ্যেই জানেন, কিন্তু আপনারা কি জানেন চাঁপাইনবাবগঞ্জকে ছাড়িয়ে এখন বাংলাদেশে রাজশাহীর শীর্ষে রয়েছে নওগাঁ জেলা। এই নওগাঁ জেলার মাঝে সব থেকে বিখ্যাত হচ্ছে আমের, যেটাকে মেইন অফ মাদার ম্যাঙ্গো বলা হয়, সেটা হচ্ছে আম্রপালি আম। আম্রপালি আম কি আপনি খেয়েছেন? খেয়েছেন অনেক জায়গায়, কিন্তু আপনি কি খেয়েছেন নওগাঁর আম্রপালি আম? যদি না খেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদের আমাদের পেজে যোগাযোগ করুন, আমাদের সাথে কথাবার্তা বলুন। আপনি হয়তো আম খেয়েছেন, কোথায় আম খেয়েছেন? সাতক্ষীরার হিমসাগর খেয়েছেন, আরও অনেক কিছু আম খেয়েছেন, কিন্তু আমরা প্রোভাইড করছি আমরা প্রোভাইড করছি আম্রপালি। আপনারা যে খাবেন, আপনারা কোয়ালিটি না, কোয়ালিটি আপনারা সব থেকে বেটার পাবেন। আমরা সব থেকে জোর দিচ্ছি, যেহেতু এইবারে আমরা আম নিয়ে কাজ শুরু করতেছি, আপনারা কোয়ালিটির দিকে দেখবেন। আমরা বাজারের যে প্রাইস আছে তার থেকেও কমে আপনাদের শুধু কোয়ালিটি টেস্ট করার জন্যই আমরা এইসব কাজ করতেছি। আর বিশেষত হচ্ছে যে আপনাদের মনে একটা কনফিউশন থাকতে পারে যে টাকা অগ্রিম পেমেন্ট দিলে ঢিসমিস কোনো কিছু হইতে পারে, কিন্তু আমি সম্পূর্ণ এইটা আপনার সাথে একমত আমি, কারণ আমের অর্ডার নিয়ে ডিস্টার্ব করে অনেক কিছু কাহিনী, কিন্তু আমি নিজে তানভীর বলছি আপনাদের সাথে আম পাবেন, তারপর পেমেন্ট। আপনার বাসায় আম পাওয়ার পরে আপনি আমাদের পেমেন্ট করবেন, পেমেন্ট অপশানে পেমেন্ট করবেন। এটা আমি আপনাদের সবাইকেই প্রোভাইড করতেছি। আম হাতে পাওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন, এর নিশ্চয়তা গ্যারান্টি। আপনারা যদি কিছু কম্বো অফার আছে সেইগুলো লুফে যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, কমেন্ট করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।